শাবনাজ, শাবনূর ও মৌসুমী। শাবনাজ, শাবনূর, মৌসুমী। অভিনয় কেউ পঁয়ত্রিশ বছর, কেউ বা পার করেছেন পঁচিশ। নব্বইয়ের দশকে ঢালিউডে আলো ছড়ানো এমন নায়িকার ডজন খানেক। তাদের কাউকে এখন আর সেই অর্থে অভিনয় দেখা যায় না। দু একজন আবার বিনোদন অঙ্গনে কাজের ধরন বদলে ফেলেছেন। নায়িকার চরিত্র অভিনয় না করলেও উপস্থাপনা ও বিভিন্ন অনুষ্ঠানে বিচার কাজে নিজেকে ব্যস্ত রেখেছেন। এক নজরে দেখে নেওয়া যাক নব্বইয়ের দশকে আলো ছড়ানো নায়িকাদের মধ্যে এখন কে কি করছেন, কোথায় আছেন। শাবনাজের হঠাৎ দেখা মেলে। চাঁদনি ছবির চাঁদনির কথা নিশ্চয়ই মনে আছে। উনিশশো একানব্বই সালে এহতেশাম পরিচালিত সেই ছবিতে চাঁদনি চরিত্র অভিনয় করে রীতিমতো সাড়া ফেলে দেন শাবনাজ। আঠারো বছর ধরে তিনি নেই চলচ্চিত্রে, স্বামী, সন্তান আর সংসার নিয়েই ব্যস্ত থাকেন ঢাকার উত্তরায়। চলচ্চিত্র অভিনয় ছেড়ে দিলেও নাটকে অভিনয় করেছিলেন শাবনাজ। দুটি মাধ্যম থেকেই এখন আড়ালে তিনি। আড়ালে থাকা শাবনাজের হঠাৎ দেখা মেলেই চলচ্চিত্র কিংবা নাটক সংশ্লিষ্ট কিছু ঘরেওয়া আয়োজনে। শাবনাজ শাবনাজ জানান, নিজেকে এখন একেবারে অন্য এক জীবনের বাসিন্দা করে রেখেছেন, যে জীবনে সংসার, স্বামী আর সন্তান ছাড়া অন্য কিছু ভাবতে চান না। চলচ্চিত্র কাজ করতে গিয়ে সহশিল্পী সেই সময়ের জনপ্রিয় চিত্রনায়ক নাইমের সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয়। তিনি জানান, বিষের বাঁশি ছবির কাজ করতে গিয়ে দুজনের প্রেমের শুরু আর লাভ ছবির কাজ করতে গিয়ে ভালোবাসা বাড়তে থাকে। তবে শুরুতে কেউ কাউকে নিজেদের ভালো লাগার বিষয়টি বুঝতে দিতে চাইতেন না। ছবিতে অভিনয়ের তিন বছরের মাথায় শাবনাজ ও নাইম দুজন বিয়ের সিদ্ধান্ত নেন। উনিশশো চুরানব্বই সালের পাঁচই অক্টোবর তারা ভালোবেসে বিয়ে করেন। বিয়ের পর দুবছর ছবিতে অভিনয় করেন শাবনাজ। বিয়ের পর নাইমের বাবা মারা যান, এতে ভীষণ ভেঙে পড়েন নাইম। সময়টায় শাবনাজকে স্বামীর পাশে থাকতে হতো সবচেয়ে বেশি। শাবনাজ বলেন, সকালে ঘুম থেকে উঠেই ময়না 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 বলে ডাকতে থেকে আস্থির করে ফেলত নাইম। আমাকেও সামনে বসে থাকতে হতো। আমার সঙ্গটা তখন ওর বেশি দরকারও ছিল। আমরা অনেক গল্প করতাম, আড্ডা দিতাম। নাইম কাজও কমিয়ে দেয়, আমিও হাতে থাকা কিছু ছবির কাজ করে নিজেকে গুটিয়ে নিই। মৌসুমী দেশে ফিরবেন কবে? নব্বইয়ের দশকের সোনালি পর্দার উজ্জ্বল তারকা মৌসুমী কেয়ামত থেকে কেয়ামত ছবিটি দিয়ে এই মানুষের মনে জায়গা করে নেন। সোহানুর রহমান সোহান পরিচালিত ছবিটি ব্লকবাস্টার ব্যবসা করে। দীর্ঘ দেড় বছর তিনি রয়েছেন যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে। দূরে সরা আছেন দেশের চলচ্চিত্র অঙ্গন থেকে। স্বামী অভিনেতা ওমর সানি জানান, মৌসুমী এখন অভিনয় থেকে নিজেকে গুটিয়ে নেবার চিন্তায় রয়েছেন। ওমর সানির ভাষ্যে, দুই তিন বছর ধরেই মৌসুমী বলছেন অভিনয় আর আগ্রহ পাচ্ছে না, ভালো গল্প পায় না, আর শুটিংয়ের সময় কাজের সঙ্গে কথার মিলও থাকে না। আমি বহুবার অনুরোধ করে তাকে অভিনয় ফিরিয়েছি, কিন্তু এবার সে বেশ দৃঢ় নিজের সিদ্ধান্তে। বর্তমানে নিউ জার্সিতে মা ও মেয়ে ফাইজাকে নিয়ে সময় কাটাচ্ছেন মৌসুমী। মায়ের অসুস্থতা এবং মেয়ের বেড়ে ওঠার গুরুত্বপূর্ণ সময়ে তাদের পাশে থেকে দায়িত্ব পালন করছেন কেয়ামত থেকে কেয়ামত খ্যাত এই চিত্রতারকা। জীবনের এই নতুন অধ্যায়ে পরিবারকেই প্রাধান্য দিচ্ছেন কেয়ামত থেকে কেয়ামত খ্যাত এই চিত্র।